আসসালামু আলাইকুম। অনেকে ভাবছিলেন রিগার্সির একটা দুশো ঘন্টা নেকব্যান্ড কিনবেন, কিন্তু বাজারে এত নকল বের হয়ে গেছে যে অরিজিনালটা চিনতে পারছেন না। আমরাও আসলে সামনাসামনি দেখলে অনেক সময় বুঝি না যে কোনটা অরিজিনাল কোনটা কপি। তো প্রথমে আমি অরিজিনালটা খুলে দেখাচ্ছি, তারপরে আমরা কপিটাও খুলে দেখাবো যে এর মধ্যে পার্থক্য কি। এই যে আমি অরিজিনালটা খুলতেছি, দুইটা বক্স দেখেন, এর মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি সরাসরি দুইটা একসাথে না দেখলে কখনোই বুঝবেন না যে কোনটা অরিজিনাল কোনটা কপি। তো আমি অরিজিনালটা খুলছি, অরিজিনালটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে অরিজিনাল আর ডুপ্লিকেটটা আপনারা চিনবেন কিভাবে। বক্স দেখে চিনার কোনো ওয়ে নাই, প্রোডাক্ট দেখেও চিনার কোনো সিস্টেম নাই যে কোনটা অরিজিনাল কোনটা কপি। এই যে আমি খুলছি, দুইটা প্রোডাক্টই খুলি। এটা হচ্ছে আমাদের অরিজিনাল প্রোডাক্টটা এবং এটা হচ্ছে কপি প্রোডাক্ট। কপি প্রোডাক্টটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখেন, দুইটার বক্সে কোনো পার্থক্য নাই এবং দুইটার প্রোডাক্টেও কোনো পার্থক্য নাই। হুবহু দুইটা প্রোডাক্ট কিন্তু আছে বাজারে। আমরা আপনাদেরকে এই সব থেকে যে প্রোডাক্টটি ডেলিভারি দিব ওটি হচ্ছে এইটি অরিজিনাল প্রোডাক্ট। অরিজিনাল প্রোডাক্ট আপনি কিছু টাকা বেশি লাগলেও আপনার কিনে অনেকদিন ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে অরিজিনাল। অরিজিনালটা আমি খুলি। অরিজিনালটার বোঝার প্রথম যেই ধাপটা হচ্ছে, আপনি প্রথমে যেভাবে বুঝবেন, ফোকাস করে এই যে এটা অন করার পরে দেখবেন যে এই যে লাইটটা আছে, এই লাইটটা সাদা জ্বলবে। এটা হচ্ছে সাদা লাইট। আর কিছুই আপনার দেখতে হবে না, আপাতত এতটুকু দেখলেই হবে যে প্রাথমিকভাবে যে অরিজিনালটা সাদা লাইট জ্বলবে। এবং আমি যদি পাশাপাশি কপিটাকে দেখি, কপিটাও কিন্তু দেখতেছেন। আমি এই যে কপিটার লাইটটা জ্বালাচ্ছি, কপিটার লাইটটা জ্বালানোর পরে এই দেখেন, এটা কিন্তু লাল লাইট জ্বলে উঠেছে, তার মানে এটা কপি। অরিজিনালটা আরো অনেকভাবেই চেনা যায়। যেমন অরিজিনালটার যে কেবলটা দেওয়া হয় এটার সাথে, এটা ইউএসবি কেবলটা, এটার সাথে Recrsi লেখা থাকবে, Recrsi লেখা থাকবে। এবং কপিটার মধ্যে কিন্তু একটা নর্মাল কেবলই ডেলিভারি করা হয়। তো আপনারা কম দামে রিগার্সির দুই নাম্বারটা পেয়ে যাবেন। এটা অ্যাকচুয়ালি কিনে কোনো লাভ নাই, কারণ এটা দুশো ঘন্টা সার্ভিস দিব না। এটা দেখতে আর কি শুধু এটার মতো একই রকম, কিন্তু সার্ভিস বলেন কোয়ালিটি বলেন, এইটা দুইটার সাথে আকাশ পাতাল পার্থক্য। এইটা আর এইটার ওয়েট, এই দুইটা জিনিসও কিন্তু অনেক আকাশ পাতাল পার্থক্য। আপনারা যারা Recrsi দুইশো ঘন্টা কিনতে চান তারা অবশ্যই অরিজিনালটা দেখে কিনবেন। আমাদের সব থেকে যদি অর্ডার দেন, আমরা এই প্রোডাক্টটাই ডেলিভারি করবো আপনাদেরকে, সাদা ডিসপ্লে।